ওমাই গড, বিধ্বংসী ব্যাটিং ও বোলিং করে ম্যাচ সেরা হয়ে যত কোটি টাকা ও মহামূল্যবান পুরস্কার পেল Rishad Hossain. জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। মিরপুরের মাটিতে আবার উঠল তরুণ তারকার নাম Rishad Hossain. ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের প্রথম ওয়ানডেতে একাই বদলে দিলেন ম্যাচের রং। ব্যাট বলে দুর্দান্ত পারফরমেন্সে বাংলাদেশকে এনে দিলেন চুয়াত্তর রানের দাপটে জয়। প্রথমে ব্যাট হাতে শেষ দিকে রিশাদ খেললেন ছোট কিন্তু গুরুত্বপূর্ণ ইনিংস, মাত্র তেরো বলে ছাব্বিশ রান, যেখানে ছিল দুটি ছক্কা একটি চার। তার এই জোড়ো ব্যাটিংয়ে বাংলাদেশ দুইশো রানের গড় ছুঁতে পারে। এরপর বল হাতে রিশাদ যেন রূপ নিলেন জাদু করে, ঘূর্ণির ফাঁদে ফেলে একের পর এক উইকেট তুলে নিলেন এই তরুণ লেগ স্পিনার। নয় ওভারে মাত্র পঁয়ত্রিশ রান খরচে তুলে নেন গুরুত্বপূর্ণ ছয়টি উইকেট। তার এই বিধ্বংসী বোলিংয়ে ভেঙে পড়ে পুরো ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং লাইন আপ। ম্যাচ শেষে ঘোষিত ম্যাচের নাম Rishad Hossain. পুরস্কার হিসেবে তিনি পান এক হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লাখ সতেরো হাজার টাকা। ট্রফি হাতে উচ্ছ্বাসিত Rishad Hossain, এটা দলের জয়, আমি শুধু চেষ্টা করেছি নিজের সেরাটা দিতে। মুস্তাফিজ ভাই, মিরাজ ভাই সবাই অনেক সাহায্য করেছে। রিশাদের এই দুর্দান্ত অলরাউন্ডার পারফরমেন্সে মুগ্ধ পুরো দেশ। ক্রিকেট প্রেমীরা বলছেন বাংলাদেশ পেয়ে গেছে নতুন এক ম্যাচ উইনার, যিনি একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। হ্যাঁ দর্শক, আজকের ম্যাচে রিশাদের ব্যাটিং এবং বোলিং আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।